আর একটি মাত্র গান, যে গানটি এই মঞ্চ থেকে উপহার না দিলে নয়, অর্থাৎ এই শিল্পসত্তাকে টিকিয়ে রাখার জন্য আমরা কিছুদিন আগে আমাদের জনপ্রিয় একজন শিল্পীকে আমরা হারিয়েছি, আমাদের একজন গোল্ডেন স্টারকে আমরা হারিয়েছি। আমরা সকলেই জানি আমাদের পশ্চিমবাংলায় অনেক অনেক গান ওনার ছড়িয়ে রয়েছে, যদিও বা পশ্চিমবাংলার উনি আমাদের বাসিন্দা ছিলেন না, ছিলেন আসামের বাসিন্দা। একদম সকলের পরিচিতি আমাদের স্বর্গীয় জুবিন স্যারের স্মৃতির উদ্দেশ্যে ওনার স্মৃতির রক্ষার্থে একটি গান দিদির কণ্ঠে আমরা উপহার পাবো, তারপরে সরাসরি ঝুমুরের ঝলকানিতে ফিরবো আমরা।
চলুন, আমরা সকলেই জানি, সত্যি কথা বলতে আমাদের জগতে, আমাদের গানের জগতে সত্যিই একটা বিশাল বড় ক্ষতি হয়েছে। ক্ষতি বলতে আমরা একজন ডায়মন্ডকে হারিয়েছি। তিনি হয়তো আমাদের তথা আসামের ডায়মন্ড ছিলেন তিনি। তিনি আর কেউ নন, উনি হয়তো একজনই ছিলেন, ওনার মতো হয়তো আর সেরকম সিঙ্গার বা মানুষ হবে বলে আমার মনে হয় না। তিনি হচ্ছেন জুবিন স্যার। অনেকেই জুবিন দা বলে ডাকেন হয়তো, কিন্তু আমার সেই যোগ্যতাটা নেই যে আমি ওনাকে দাদা বলে ডাকবো। উনি আমার স্যার, জুবিন স্যার। তো জুবিন স্যারকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েই ওনারই একটি গান আপনারা সকলেই জানেন, মায়াবিনী, তাই তো? তো চলুন সেই মায়াবিনী গানেতেই আমরা যাব। এবং এই গানেতে প্রত্যেকটা আলো একদম অডিয়েন্সের দিকে পুরো বন্ধ থাকবে, টোটাল বন্ধ থাকবে। এবং এই মুহূর্তে কারো হাতে ক্যান্ডেল নেই, আশা করি প্রত্যেকের হাতে মোবাইল আছে। আমরা চাইব মোবাইলের ফ্ল্যাশটা জ্বালাবো, এইখানে আমরা বুঝিয়ে দেবো যে আমরা জুবিন স্যারকে এখনো ভুলিনি, ওনার গানের মধ্যে দিয়েই আমরা ওনাকে বাঁচিয়ে রাখবো। চলুন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়?
ভোলা কি যায় গো সে প্রথম প্রেমে রঙিন ছোঁয়া। আমি চাইবো সকলে মিলে এই গানটা একসাথে গাইবো। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। আমি চাইবো প্রত্যেকে একটু মোবাইলের ফ্ল্যাশটা জ্বালাবে প্লিজ, একটু জুবিন স্যারের জন্য। ছুঁয়ে যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে এসে, বরষা ধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। রাতে চাঁদের জোছনা হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, ভাসলো হানা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা।
যদি ভালো লেগে থাকে চাইবো অন্তত জুবিন স্যারের জন্য একবার জোরদার করতালি হয়ে যাক সকলে মিলে।